এই দূরে একটু মুখ রেখে কথা বললে দূরের থেকে শব্দ আসে, এই হরেনের শব্দ আসে না। দূরে মুখ রেখে যদি কথা বলি, যখন এই ডান পাশের পাশের মাইকগুলো শব্দ টাস টাস করে ফাটবে, তখন বুঝবি বয়ান করতে কষ্ট হবে না। আর যখন নাকি কাছে যেই কথা বললে এই মাইকে শব্দ হয়, তখন বুঝবি কষ্ট হবে। এই দূরে কথা বললে দূরের শব্দ আসে, এইটা শব্দ আসে আসে না কেন? ওদিক কইল যে সব এক মেশিনে দিছি, তা মিথ্যা কথা বলছে। তাই ওই দূরের শব্দ পাও না, এইটা পাও, তা এইটা পাও না কা? কথা কয় সেটা পাও না কা? এইটা শব্দ পাও না কেন? এইটা বাড়া, এই দেখ এইটা বাড়ে কেমন এখন দেখ, এক মেশিন দিলে এটা বাড়ে কেমন দেখে লই। এইটা বাড়া, বাড়া দে এইটা কে, এইটা বাড়ছে, এইটা বাড়ছে, কই আর একটু বাড়া দিই, বাড়ছে, এখন বাড়লো কেন? এখন বাড়লো কেন? এইগুলার জন্য কোনো মাহফিলই করা যায় না, বয়ানই করা যায় না। মাথায় ব্রেন ধরাই ফেলায়, আর বয়ানে কোনো আরামই পাওয়া যায় না। একজন আর একজন, এই কি হয়েছে শোনেন, একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন, মাথাটা ধরাই ফেলাইস।
মাইকের সেটিংটা হয় নাই, হুজুর তো আগেই বলছি যে মাইকটা সেই হুজুরে বলছে।
মানে এগো যে কি শিখাইছে, এই যে ডাক দিয়েছেন বোঝেন নাই, মানে এই হরেনের লাগে হরেন বেশি দেয় নাই, মানে ভিন্ন রাখছে, এর জন্য বাড়াইতে পারে না। যদি কয়েকটা হরেন থাকতো তাহলে এই শব্দটা বাড়তো না। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগান, এই সবসময় মুখ দূরে রেখে কথা বলবি। যখন এই ডাইন পাশে বাম পাশে হরেন দিবি, এদের যখন টাস টাস শব্দ ফের ফাটবে, তখন মনে করি বয়ান করতে সুবিধা হবে। আর একই মেশিনে একই ক্লিপ একই ভলিউম কমপক্ষে দশটা হরেন ফিট করবি একসঙ্গে, এই পাশে সব সহ। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগান, হাত লাগাই তওবা করেন। কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে, যাদের সঙ্গে তওবা করলে, এই দেখছো এই পাশে গেলে এখন কথা হয়, যেই দূরে সরছি এখন এই কথাটা বের হয় না। হাত লাগাই তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে, যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করবেন। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। চরমোনাই তরিকা যাদের ভালো লাগে তারপর ভেতরে নিয়াত করেন, বর্তমান পীর সাহেব হচ্ছে চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাই তরিকা ভালো লাগে না, যে কোনো সহি তরিকায় যান, মালিকের পাগল হইয়া কবরে যান। সবাই বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बात उनसे और सब बुरी काम उनसे आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीक़ा चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुसाद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন, এত লোক পাইবেন আবার দোয়া করবেন বহু দূরের কথা। দোয়ার আগে কয়েকটা কথা, ডাক্তারের কাছে গেলেই হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে রোগ ভালো আর আশা করা যায়। আব্বাজান বলতেন মুরিদ হইলেই হয় না, তরিকার পাঁচ ঔষধ পুরুষের জন্য, মহিলাদের জন্য দুই ঔষধ। আব্বাজান বলতেন ঠিকমতো পালন করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি শয়তান এবং নাফস আল্লাহ হাফেজের গুনার কাছে কাছে উঠাতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ এ ঔষধ পরীক্ষা করে দেখছে, কেউ ঠকে নাই। কথা ঠিক? আগে নামাজ ভালো লাগতো না, এখন হুঁশ থাকতে নামাজ ছাড়তে পারে না। এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে। কার জেকের? দুই নম্বর ঔষধ আল্লাহর কিতাব পড়া লাগবে। অনেকে নবেল নাটক নাস্তিকদের বই পড়িয়া দেল পাথরের মতো শক্ত হইছে, আল্লাহর কিতাব পড়লে শক্ত পাথরিয়া দেল মোমের মতো গলিয়া যায়। আব্বাজান দাদাজান আল্লাহর কিতাব নিয়া এই পিছনে মুজাহিদ প্রকাশনা ব্যানার লাগে বসা আছে না, ওখানে অনেক কিতাব পাবেন। মাওয়াজে কারিমিয়া আব্বাজানের ওয়াজ পড়িয়ে দেখেন, দাদাজানের সাতাশ কাটা কিতাব পড়িয়ে দেখেন, নারীরা কোথায় ভুল করে, তারপর মোমেনের হাতিয়ার সহ ওই মোমেন হাতিয়ারের ভিতরে চরমোনাই হিসেবে অনেক প্রশ্ন উত্তরও দেওয়া আছে।
এই কিতাবগুলো নিয়ে পড়িয়েন। এই দুই ওষুধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা জায়গায় তালিমে থাকা লাগবে। চার নম্বর মাসিক ইজতেমা কষ্ট সবগুলোই থাকা লাগবে। পাঁচ নম্বর চরমোনাই যে বছর দুইবার মাহফিল হয়, বিনা ওজরে চরমোনাই মাহফিল কামাই দেওয়া যাবে না। যারা চরমোনাই গেছেন দেখছেন ওই জমিনে আল্লাহ আলাদা একটা বরকত রাখছে। যারা গেছেন এই যে সামনে আছে নভেম্বর, নভেম্বর সাতাইশ, আঠাইশ, উনত্রিশ চরমোনাই বাৎসরিক মাহফিল দাওয়াত রইল, আল্লাহ যাওয়ার তৌফিক দান করুক। আর এই কাঠটা দাদাজান করে গেছিলেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে।
ঠিক না? নাম্বার তিন, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি। একটু আগে মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুম যেই আলোচনা করে গেছেন আত্মশুদ্ধি, এই আত্মশুদ্ধির মেহনতটা এই দেশে অনেক হক্কানি পীর আছে। বর্তমান হাল সময়ে গোটা দুনিয়াতে চরমোনাই পীর সাহেবের মাধ্যমে আত্মশুদ্ধির যে মেহনত চলতেছে, এত বেশি মেহনত এই হাল সময়ে গোটা পৃথিবীতে আর কারোর দ্বারা হয় না। বলবেন যে হুজুর বাংলাদেশের বাইরে কমিটি আছে আপনাদের? আমি এই যে গত আট দশ দিন আগে উমরা থেকে আসছি, মক্কাতেও কমিটি আছে, মদিনাতেও কমিটিতে আছে, কমিটি আছে, পুরা সৌদি আরবে আমাদের সত্তর বাহাত্তরটা কমিটি আছে, সারা বাংলা সারা পৃথিবীতে কাজ চলতেছে। প্রায় বাংলাদেশ মুজাহিদ কমিটির শাখা তো পঞ্চাশ পঞ্চান্নটা দেশে আছে। তাহলে কাজ চলে কি চলে না? কথা হয় না, চলে কি চলে না? হিংসুকের দল শুধু হিংসেই করবেন। আল্লাহ পাক যেই বাতি জ্বালায় এই বাতি নিবানের ক্ষমতা কারোরই নেই, কারোরই নাই, কারোরই নাই। কথা ঠিক কিনা? নাম্বার চার, জিহাদ ফি, কথা কয় না, জিহাদ ফি সাবিলিল্লাহ। পাঁচ তারিখে যে আনন্দের ঢেকুর তুলছি এই জালেমের বিরুদ্ধে, বিগত ষোলোটি বছর পীর সাহেব চরমোনাইরা এসি রুমে বসে আন্দোলন করে নাই, নিজেরা মাঠের সামনে থেকে নেতৃত্ব দিয়ে আন্দোলন করছে, সংগ্রাম করছে। কথা ঠিক কিনা? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পীর সাহেব চরমোনাইকে আপনারা দেখেন নাই? শায়েখে চরমোনাইকে আপনারা দেখেন নাই? এই দেশের ইসলামের নাম দিয়া যত বাতিল আছে, যত ভণ্ড আছে, পীরের নামে ভণ্ডামি করে, ধর্মের নামে ভণ্ডামি করে, কেউ যদি প্রথম বিরোধিতাকারী থাকে সেটা পীর সাহেব চরমোনাই। অস্বীকার করবেন? তাহলে দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়া আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ আছে। তাহলে আল্লাহর নবী বলেন এই চার কাজ যার মধ্যে নাই সে নবীজির পুরাপুরি উম্মত না। তাহলে কি আমরা এই চারটা কাজ একসাথে করতে রাজি আছি ইনশাআল্লাহ? আর আলোচনা লম্বা করবো না। আয়াত তেলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ কয়, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কার জিকির? ওটা জোরে কর, সবাই মিলে। তাহলে কাজ চলে কি চলে না? কথা কয় না, চলে কি চলে না? হিংসুকের দল শুধু হিংসেই করবেন। আল্লাহ পাক যেই বাতি জ্বালায় এই বাতি নিবানের ক্ষমতা কারোরই নেই, কারোরই নাই, কারোরই নাই। কথা ঠিক কিনা? নাম্বার চার, জিহাদ ফি, কথা কয় না, জিহাদ ফি সাবিলিল্লাহ।